দীঘায় জগন্নাথের স্নানযাত্রা উপলক্ষ্যে বিশেষ আয়োজন। প্রতিবারের তুলনায় এবছরের রথযাত্রাটা একটু অন্যরকম। নতুন জগন্নাথ মন্দির পেয়েছে দীঘা, তাই এবার বাংলায় বেশ জাঁকজমকভাবেই পালন হবে রথযাত্রা। এবছর রথ 27শে জুন, কিন্তু তার আগে আগামীকাল রয়েছে জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠান। হিসেব মতো এদিন থেকেই শুরু হয়ে যায় রথের কাউন্টডাউন। আগামীকাল সকাল 9টায় নিয়ম মেনে শুরু হবে পাহান্ডি বিজয় উৎসব। এরপর বেলা ঠিক 11টায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার স্নানযাত্রা। দীঘার মন্দিরের প্রবেশদ্বারের বাঁদিকে একটি মণ্ডপ তৈরি হচ্ছে, সেখানে ভক্তদের সামনেই হবে স্নানযাত্রা অনুষ্ঠান। এরপর দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত গজবেশ দর্শন করতে পারবেন ভক্তরা। পরের দিন অর্থাৎ 12ই জুন থেকে 25শে জুন পর্যন্ত দর্শন বন্ধ। 26 তারিখ থেকে ফের শুরু হবে জগন্নাথ দর্শন। সূত্রের খবর, এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই দীঘায় রথের সূচনা হবে। তাই সেই উৎসবকে সুষ্ঠুভাবে পালন করতে এখন থেকেই দীঘার মন্দিরে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এবছর রথে দীঘা পুরীর ভিড়কে টেক্কা দিতে পারে কিনা এখন সেটাই দেখার। সব রকম খবরের আপডেট পেতে চোখ রাখুন দৃষ্টিভঙ্গিতে।